ভুয়ো কলকাতা পুলিশের তল্লাশিতে ব্যাপক উত্তেজনা। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া গ্রাম পঞ্চায়েতের মাধবপুর এলাকায়। মাতারা এন্টারপ্রাইজেস কারখানার মালিকের অভিযোগ, রাতের অন্ধকারে কলকাতা পুলিশের স্টিকার লাগিয়ে টাকা আদায়ের জন্য তারা আসে। দীর্ঘ 14 ঘন্টা পরে খালি হাতে ফিরে যেতে হলো ভুয়ো কলকাতা পুলিশ সহ CISF জওয়ানদের। শুক্রবার রাত 12:30 নাগাদ CISF পরিচয় দিয়ে কয়েকজন লোক কলকাতা পুলিশের স্টিকারযুক্ত একটি গাড়িতে করে মা তারা এন্টারপ্রাইজের কারখানায় এসেছিলেন। কারখানার ভেতরে প্রবেশ করে একাধিক শ্রমিককে মারধরের অভিযোগ করেছেন কারখানার মালিক। কারখানা কর্তারা পুলিশকে খবর দিলে জামুরিয়া থানার চুরুলিয়া ফাঁড়ির পুলিশ সেখানে পৌঁছায়। পুলিশ সূত্রে জানা গেছে, যারা এসেছেন তারা কোনো সন্তোষজনক উত্তর দিতে পারেননি। এক ঘন্টা পরে বেশ কয়েকটি CISF গাড়ি মা তারা এন্টারপ্রাইজ কারখানায় পৌঁছেছিল। এ বিষয়ে কারখানার আইনজীবী শেখ মইনুদ্দিন বলেছেন, গতকাল রাত 12:30 নাগাদ কলকাতা পুলিশের স্টিকার লাগানো একটি গাড়ি মা তারা এন্টারপ্রাইজ কারখানায় আসে এবং গাড়ি করে কয়েকজন ব্যক্তি নেমে তারা কারখানার গেট ভেঙে ভেতরে প্রবেশ করে। কারখানার গেটের ভেতরে পার্কিংয়ে থাকা দুটি গাড়ি দাঁড় করিয়ে চালককে মারধর করে এবং কারখানার কর্মচারীদের কাছ থেকে 5 লাখ টাকা দাবি করে। একথা মুন্সিকে জানালে মুন্সি CISF বলে পরিচয় দেওয়া ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করে যে তারা কারা। এতে তারা জানান যে কলকাতা পুলিশের কাছ থেকে এসেছেন এবং 50 লক্ষ টাকা দাবি করেছেন। তারা বলেন, এটি একটি অবৈধ কয়লা খনি, 5 লক্ষ টাকা না দিলে CISF পুরো দলকে ডাকা হবে। কিছুক্ষণ পর প্রায় 4টি CISF গাড়ি এসে তাকে কারখানার ভেতরে থাকা জিনিসপত্র তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করলে কারখানার কর্মচারীরা জানান, সিজার লিস্ট না দিলে কোনো জিনিস, এমনকি তাদেরকেও যেতে দেওয়া হবে না। কারখানার কর্মচারীরা জানান, এটি কোনো কয়লার ডিপো নয়, এটি একটি কালো পাথর ভাঙার কারখানা, যার কাগজপত্র তাদের কাছে রয়েছে। কয়েক মাস আগে তাদের মাধ্যমে সব কাগজপত্র পাঠানো হয়েছে, কিন্তু তাদের তরফ থেকে কোনো যাচাই করা হয়নি। কারখানার কর্মচারীরা জানান, গতকাল রাত থেকে 12 ঘন্টা পেরিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সিজার লিস্ট কারখানার শ্রমিকদের কাছে পাঠানো হয়নি। CISF হামলায় কারখানার ভীত সন্ত্রস্ত। কারখানার আইনজীবী শেখ মইনুদ্দিন বলেছেন যে CISF আধিকারিকরা এসেছিলেন, তাদের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট বলতে শোনা গিয়েছিল। এমনকি এটাও শোনা গিয়েছিল যে তারা অভিযান চালাতে আসেননি। তিনি জানান, তাহলে কি তারা CISF পরিচয় দিয়ে তোলা আদায় করতে এসেছিল?
গতকাল ওনারা আসার পরে এই 11:45 নাগাদ আসে একটা ক্যালকাটা পুলিশের লোগো লাগানো গাড়ি নিয়ে। সেই গাড়ি থেকে তিনজন সিভিল ড্রেসের ব্যক্তি নিয়ে বাইরে আসে। বাইরে আসার পর ফোর্সফুলি মেন গেটটা ভেঙে ভিতরে এন্টার করে। এন্টার করার পর গাড়ির দুই ড্রাইভারের কাছ থেকে তারা লক অ্যান্ড কি ছিনিয়ে নেয়। ম্যানেজার এগিয়ে এলে পরে ম্যানেজারে জিজ্ঞাসা করে যে আপনারা কি? সেই সময় ম্যানেজারকে মারধর করে এবং এই যে মোবাইল ফোনটা থাকে ম্যানেজারের সেটা ছিনিয়ে নেয় এবং বলতে থাকে যে 5 লক্ষ টাকা না দিলে পরে ওনারা CISFকে ডাকবে। এবার যখন এনারা জিজ্ঞাসা করে যে আপনারা ইয়ে করুন, যে লোকাল থানাকে জানিয়েছেন, সেই মর্মে আমাদেরকে কিছু দেন বা লোকাল থানা আপনাদের আছে, সাথে আছে, এটা যে ক্যালকাটা পুলিশ না অন্য কেউ, যে গত ডেটেও যেভাবে টাকা তুলে নিয়ে গেছিলো সেইভাবেই রেগুলার ওয়াইজ এনারা টাকা তোলার একটা চেষ্টা করছে CISF নাম করে বা CISFকে সাথে নিয়ে। সেই জিনিসটাই যখন আমরা দাবি করলাম, তখন CISF আমাদের আরও তিন চার গাড়ি CISF force আছে, ফোর্স আছে, ফ্যাক্টরি প্রিমিসেসে এন্টার করে। এন্টার করে বলে বিভিন্ন জিনিসপত্র, যে সমস্ত গাড়ি টাড়ি যে বা কয়লা ছিল যেগুলো, সেগুলো ওনারা নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আমাদের যিনি কোম্পানির স্টাফ আছে, উনি ওনাদের কাছে দাবি করে যে নিয়ে যাবেন নিয়ে যান, কিন্তু আমাদেরকে এখানেই সিজার লিস্ট করে দিয়ে যান। সেই সময় ওনারা বলে যে না।
তবে এ ব্যাপারে কোনো সদুত্তর পাওয়া যায়নি। যাদব মণ্ডল নামে এক ব্যক্তি জানান, CISF এর পরিচয় দেওয়া ব্যক্তিরা এই কারখানায় কর্মরত শ্রমিকদের মারধরও করেছে।
গেছিলাম, এখানে আসছে, এখানে পিটাই রাস্তা এবং পিটাই দিলেন।
কখন?
এই রাত 12টার সময় স্যার। এখন মেরে ধুয়ে একাকার করে দিলেন। ওই জন্য আমি দেখছিলাম। বলুন স্যার, আমি কী করবো এখন? এই দেখুন, স্বামী বিবেকানন্দ ইঞ্জিনিয়ারিং কলেজ পড়ছে, জমি বেচে ছেলে পড়াচ্ছি, আজ এই শেষগুলো পিটাই দিলেন। এবার স্যার আমি কী করবো? আমি তো কোনো কয়লা ময়লা জড়িত নয়, আমি তো সাধারণ নিম্ন ঘরের ছেলে।
অন্যদিকে কারখানা কর্মচারী রোহিত মোল্লা জানান, গতকাল রাতে CISF এর পরিচয় দেওয়া ব্যক্তিরা কারখানার শ্রমিকদের মারধর করে। প্রায় 7 থেকে 8 জন শ্রমিককে মারধর করা হয়েছে।
তখন তো আমাদেরকে দৌড়ে দিয়েছি তখন।
মানে যে টাইমে CISF আসে সেটা কতজন ছিলেন আপনারা?
ছিলাম, ওটা বলতে পারছি না সেভাবে কতজন ছিল।
কতজনকে মারধর করেছে?
মার করেছে, 7-8 জনকে মারধর করেছে।
তারা কি হসপিটালে ভর্তি আছে?
হসপিটালে বলছে একজন ভর্তি আছে এখন বেড়াতে।
আপনার কোথায় কোথায় চোট পেয়েছে?
আমার এই হুঁটোতে দুটো আর কোমরে।
কিসে করে মেরেছে ওরা?
লাঠিতে করে।
আপনার পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি।
বর্তমানে আহত শ্রমিকরা কেলেজোড়া হাসপাতালে চিকিৎসাধীন, যার মধ্যে একজন বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছে। Subrata Bauri, LCW India, Jamuria.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের EMI এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।